আমার Durga Puja and festival lover Roni presents Durga পুজোর গল্প দু হাজার চব্বিশ। আবারও নতুন পুজোর গল্প নিয়ে, নতুন নতুন পুজোর ভাবনা নিয়ে আমি রনি আপনাদের সাথে চলে এসেছি নতুন। নমস্কার, Festival lover Roni এবং আমার দুর্গা পুজো পেজ থেকে আমি রনি এসে গেছি চাতরার একটি সুপ্রাচীনতম পুজো সিদ্ধেশ্বরীতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটিতে। আপনারা প্রত্যেকে জানেন সিদ্ধেশ্বরী মা অতি জাগ্রত এখানে, এবং এই মায়ের মন্দিরের ঠিক পাশেই চাতরা সিদ্ধেশ্বরীতলা সার্বজনীন দুর্গোৎসব হয়ে থাকে। এই পুজো নিয়ে অনেক গল্প, অনেক কিছু কাহিনী আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি এবং এটা আমাদের কাছে একটা নস্টালজিয়া। আমরা এখন পেয়ে গেছি এই পুজো কমিটির সদস্যদের। আসুন কথা বলে নেওয়া যাক। নমস্কার।
নমস্কার, আমি সিদ্ধিতলা দুর্গাপূজা কমিটির কার্যকরী সভাপতি। আমাদের পূজা এবারে সাতাশিতম বর্ষে পড়ল। এই পূজা পৌরাণিক, বহু পুরাতন। আমরা সাবেকিয়ানাকে ধরে রেখেই এতদিন করে এসেছি। আমাদের কোনো কখনো আমরা আধুনিকতার কোনো ছাপ ফেলতে দিইনি। আর আমরা মোটামুটি আমরা সদস্য এবং সদস্যরা যারা এই পুজোর সঙ্গে যুক্ত, তারা চাই সাবেকিয়ানাকে টেনে নিয়ে যেতে, যতদিন পারি আমরা এই ঐতিহ্যকে বজায় রাখতে। তার সাথে সাথে আমাদের এই জায়গাটার একটা ঐতিহ্য আছে। আমরা সিদ্ধেশ্বরীতলা মন্দির, কালী মন্দিরের এই সংলগ্ন স্থান, এখানে আমরা বহুদিন ধরে করছি এই পূজা। সিদ্ধেশ্বরী মন্দির সকলের কাছে খুবই সুপরিচিত এবং সুনাম আছে সকলের মধ্যে। তাই আমরা চাতরার ঐতিহ্যকে তুলে ধরার জন্যে সাবেকিয়ানাকে প্রাধান্য দিয়ে এসেছি, দিচ্ছি এবং এবারেও থাকবে। আপনারা আসুন সিদ্ধেশ্বরীতলায় এসে আমাদের এই পূজা দর্শন করুন এবং কীরম লাগলো আপনারা প্রকাশ করে যান। আমরা চাই আপনারা আসুন সাদরে পূজার কদিন এই জায়গাকে, এই জায়গার মাহাত্ম্যকে গ্রহণ করতে এবং আমাদের পূজা যে আমরা জোগাড় করেছি, ব্যবস্থা করেছি, ঠাকুর, প্যান্ডেল এবং লাইট, সেগুলো আপনারা দেখুন, দেখে আপনারা আনন্দিত হন এবং এই প্রাক পূজার যে সাদর আমন্ত্রণ আপনাদের রইল, সেটা যেন শান্তিপূর্ণভাবে এবং ভালোভাবে কাটে। প্রাকৃতিক দুর্যোগ চাই যাতে প্রাকৃতিক দুর্যোগ না ঘটে, সবাই যেন সুস্থভাবে আমরা এই পূজার কদিন কাটাতে পারি।
আচ্ছা, এত সুন্দর প্রতিমা এসে চোখে পড়লো, কে করছে প্রতিমা নির্মাণ?
আমাদের প্রতিমা করছে সনত পাল, সনত কুমার দে
সনত কুমার দে,
আর মণ্ডপ সজ্জায় কে রয়েছে?
Nistarini decorator, Nistarini
আলোকসজ্জায়?
electric.
electric.
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এত ব্যস্ততার মধ্যেও আমাদের সময় দেওয়ার জন্য। আমি শ্রীরামপুরবাসী তথা হুগলিবাসীকে বলতে চাই, আপনাদের কাছে এই পুজো বহু দিন ধরে পরিচিত। আপনারা আসুন সেই সাবেকিয়ানার গন্ধটাকে পুনরায় মেখে নিতে সিদ্ধেশ্বরী তলায়। এই বলে ভিডিও এখানেই শেষ করছি।